সোলাইমান আলাইহিস সালামের যুগে আল মোস্তাতারাব নামে এক আরবি সাহিত্য বই আছে, তাতে লেখা আছে এক বাড়ির পাশে ছিল এক পাখির বাসা। পাখি ডিম দিত, বাচ্চা ফুটতো, বাচ্চা বড় হলে ওই লোক বাচ্চা ধরে জবাই করে খেয়ে নিত। এভাবে দিন যায় রাত্রি যায়। এক সময়ে পাখি সোলাইমানের কাছে অভিযোগ করল। বাদশাহ সোলাইমান বললেন, ঠিক আছে, আমি বিচার করে দেব, তোমার আরও বাচ্চা নামাতে পারবে না। সোলাইমান আলাইহিস সালাম দুইজন জিনকে বলে দিলেন, শোনো, ও যখন বাচ্চা নিতে যাবে তখন তোমরা ওই লোকের দুই পা ধরে দুই টুকরা করে পূর্ব পশ্চিমে ফেলে দিবা। যেহেতু অভিযোগ করা হয়েছে তাই তিনি বিচারে সিদ্ধান্ত দিয়ে দিলেন। লোকটা এখন গাছে উঠতে যাবে বাচ্চা নামানোর জন্য, তো একজন ফকির চলে এসেছে, ও রুটি খাচ্ছিল, তো হাতে রুটি ছিল, ফকিরকে দিয়ে দিয়েছে, দিয়ে এখন দান করে দিয়েছে, দিয়ে এখন উপরে উঠছে। তো এখন আল্লাহ বলছেন যে ফেরেশতা, যে ব্যক্তি আমার নামে দান করে তার অবস্থা এই হবে, তো তোমরা দুইজন ফেরেশতা গিয়ে ওই দুইজন জিনকে উত্তর দক্ষিণে ফেলে দাও। তখন দুইজন জিন এসে, দুইজন ফেরেশতা এসে দুইজনকে ফেলে দিল দানের ফজিলত, একবারে নগদ মিথ্যে। এ হলো হাজার হাজার বছর আগেকার মিথ্যে কাহিনী। তো হাজার হাজার বছর আগেকার সত্য কাহিনী কি? আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইশতারা রাজুলুন মিন রাজুলিন আকারান, একটা লোক একটা লোকের কাছে জমি কিনে নিয়েছে। ফাওয়াজাদা ফি আকারিহাল জাররা, জমি কিনে নিয়ে জমি চাষ করতে গিয়ে একটা স্বর্ণের পাতিল পেয়েছে। তখন জমি ক্রেতা বলছে বিক্রেতাকে, খুদ যাহাবাকা মিন্নি ইস্তারাইতু মিনকাল আরদ ওয়ালাম আবতা মিনকা যাহাব, আপনি এই স্বর্ণের পাতিল নেন, আমি জমি কিনে নিয়েছি, স্বর্ণের পাতিল কিনিনি। তখন জমি বিক্রেতা বলছে, বলেন কি আপনি, বেতলার জমা ফিহা, জমিন বিক্রি করেছি, জমিনে যা ছিল ছিল সব বিক্রি করে দিয়েছি, আমি স্বর্ণের পাতিল নেব না। হাদিস আরও আছে, অত্র হাদিস হাজার হাজার বছর আগেকার কাহিনী। এখানে ঈমান দেখানো হয়েছে। আপনি বল্লা বাজারের দোকানদার, কাপড়ের ব্যবসা করেন। একজন লোক 3000 টাকা কাপড়ের দাম দিতে গিয়ে 500 টাকা বেশি দিয়ে দিয়েছে। তো আপনি গুনে দেখলেন 500 টাকা বেশি, কিন্তু চুপ থেকে গেলেন, কিছু বললেন না, টাকাটা রেখে দিলেন। তো আপনি নিজেকে দেখেন তো এটা কেমন। আর ও জমি কিনেছে, জমি চাষ করতে গিয়ে একটা স্বর্ণের পাতিল পেয়েছে, ওটা নিবে না, বলছে আমি তো স্বর্ণের পাতিল কিনিনি। এটা হলো ঈমান। আল্লাহর নবী বললেন যে বানি ইসরায়েলের কাহিনী বলো, ওলা হারাজ, কোনো দোষ নেই। তবে ওমান কাদাবা আলাইয়া মুতাআম্মিদান ফালিয়াতাবাওয়া মাকাদাহু মিনান নার, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম। হুজুর যে আমাদের সামনে 2 ঘন্টা বক্তব্য দিলেন, সেই বক্তব্য যদি রাসূলের না হয় তাহলে হুজুরের কি হবে? দুনিয়ার আলেম ওলামাকে আল্লাহর নবী বললেন যে আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো, ভালো কথা বলি। 2, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। 3 নম্বরে তিনি যা বলেছেন তা আলোচনার সাথে মুখামুখি মিল খায়নি, মুখামুখি হয়ে গেছে, মিল খায়নি। 3 নম্বরে যদি আল্লাহ বলতেন যে তাহলে তোমরা জান্নাত পাবা, ভালো হতো। 1, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। 2, বানি ইসরায়েলের কাহিনী বলো। 3, তাহলে তোমরা জান্নাত পাবা। কথাটা মিল খাচ্ছে না? মিল খায়। 1, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। 2, বানি ইসরায়েলের কাহিনী বলো। 3, তাহলে তোমরা জান্নাত পাবা। কথার একটা মিল আছে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে বলেননি। 1, আমার একটি কথা জানা থাকলে অন্যকে বলো। 2, বানি ইসরায়েলের কাহিনী বলো। 3, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান্নাম। তার মানে পৃথিবীতে যত আলেম ওলামা দাওয়াতি কাজ করবে, ধর্ম প্রচার করবে, ওর মুখের কথা যদি রাসূলের না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। বহুদিন থেকে আমি বলে আসছি যে দেখেন এক পৃষ্ঠে দোয়া ও খাতমিল কোরআন, একবারে এক পৃষ্ঠে আমি বলেছি যে এ দোয়া আল্লাহর নবী বলেছেন কোরআন তেলাওয়াত শেষে, এটা যদি প্রমাণ হয়ে যায় তাহলে আমি জাতির সামনে বক্তব্য দিব না। তো এইটা তো দোয়া বলেই তারা চালাচ্ছে, তো যদি এই দোয়া রাসূলের না হয় তাহলে যে চালাচ্ছে তার কি হবে? হাদিস বুখারী মুসলিম। দাওয়াতি কাজ করি, খুব শক্তভাবে দেখে শুনে বলার চেষ্টা করি, বহুদিন বলেছি, আজও বলছি, দীর্ঘ 30 বছরে আমি অপ্রয়োজনীয় কোনো বাক্য বলিনি বলেই আমার চূড়ান্ত হিসাব। আমি কোনো মাঝহাবি বিষয় নিয়ে তর্ক বিতর্ক করি না, কোনো মাঝহাবকে নিন্দা করি না, কাউকে গালি দিই না, কাউকে কটাক্ষ করে কথা বলি না। এটাই আমার চূড়ান্ত হিসাব। তবে আমি বলেছি শতকরা 95 জন বক্তা মিথ্যুক, আমি বলিনি ইনি মিথ্যুক। আমি বলেছি শতকরা 98 জন মুফাসসির মিথ্যুক, তবে আমি বলিনি ইনি মিথ্যুক। সম্মানিত দিনী ভাই বোন, কথা প্রসঙ্গে যে কথাটা বলছি সেটা হলো এই যে অল্প সময় আপনার সামনে কিছু কথা বলবো, আপনার কিছু না কিছু উপকার করবই করবো ইনশাআল্লাহ। দয়া করে আমাকে দেখতে পান আর না পান, কাউকে কষ্ট দিয়ে কথা শোনার চেষ্টা করবেন না। ধাক্কা ধাক্কি করে, কাউকে গালি দিয়ে, কাউকে উপেক্ষা করে কোনো কাজ করার চেষ্টা করিয়েন না, বিনীত অনুরোধ। প্রথম কথা এই। দ্বিতীয় কথা হলো এই যে আব্দুল্লাহর বক্তব্য জাতিকে, জনগণকে, সংগঠনের লোককে খুব ভালোভাবে স্মরণ রাখার জন্য অনুরোধ জানাচ্ছি। তার কথা হতে একটা বাক্য যে জামাতবদ্ধ জীবনযাপন কোনটা? জামাতবদ্ধ জীবনযাপন লোকের না বলে নিজের ঘরের বলি, সেটা হলো জমিয়ত জামাতবদ্ধ জীবনযাপন না আহলে হাদিস জামাতবদ্ধ জীবনযাপন। আমরা বক্তব্যে বুঝতে পারছিলাম যে তিন শ্রেণীর মানুষকে হত্যা করা যায়। তার এক শ্রেণীর মানুষ যদি বিবাহ করার পরে জেনা করে তাহলে তাকে হত্যা করা যায়।